নতুন আইএস পরিকল্পনায় ইরাকে বিমান হামলা যুক্তরাষ্ট্রের। ইরাকে আইএস জঙ্গিদের বিরুদ্ধে বিমান হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্র। ইরাকের রাজধানী বাগদাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আইএসের একটি যুদ্ধঘাঁটি ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন সেনাবাহিনী। মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার আইএস জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ জোরদারের ঘোষণা দেওয়ার পাঁচ দিনের মাথায় এই হামলা শুরু হলো। মার্কিন কর্মকর্তারা বলেছেন, ওবামার আইএস বিরোধী যুদ্ধের সেই পরিকল্পনার অংশ হিসেবে প্রথমবারের মতো ইরাকে বিমান হামলা চালানো হলো। মার্কিন সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, ইরাকি বাহিনীকে সহায়তায় জোর তৎপরতার অংশ হিসেবে বাগদাদের দক্ষিণ পশ্চিমাঞ্চল ও সিনজার পর্বতের কাছে চালানো বিমান হামলায় আইএসের ছয়টি যানবাহন ধ্বংস হয়েছে। হামলা শেষে বিমানগুলো নিরাপদে ফিরে এসেছে। Desk report, nowbangla dot T V.